আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি বাঙালিদের জনপ্রিয় খাবার মুড়িঘণ্ট রেসিপি করব। মুগ ডাল আর মাছের মাথা দিয়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে ভীষণ মজার এই মুড়িঘণ্ট রেসিপিটা করব। ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এইখানে আমি মুড়িঘণ্ট রান্না করার জন্য রুই মাছের দুটো মাথা নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো বড় মাছের মাথা নিলেও হবে। তো মাছগুলোর মাঝখান দিয়ে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর এখানে আমি নিয়েছি মুগ ডাল। এখানে আমি 1 কাপ পরিমাণের মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলোকে আমি প্রথমে টেলে নেব বা ভেজে নেব। এই তো দেখতে পারছেন চুলায় আমি একটা কড়াইতে ডালগুলো ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ডালগুলো যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি চুলার আগুনটা অফ করে একটা পাত্রে ডালগুলো ঢেলে নেব। তারপরে সাথে সাথে আমি এখানে পানি দিয়ে দেব। পানি দেওয়ার সাথে সাথে এগুলোকে নেড়েচেড়ে আমি আধা ঘন্টার জন্য এই ডালগুলো ভিজিয়ে রাখবো। এরপর আমি মশলা মেখে রাখা রুই মাছের মাথাগুলো ভেজে নেব। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তারপর এখানে মাছের মাথাগুলো আমি এক এক করে দিয়ে দিব। আর এই মাছের মাথাগুলো আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আমার মতো যদি মাছের মাথা বেশি দিন ফ্রিজে থাকে তাহলে এইভাবে মশলা মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়ে তারপরে এরকম লাল লাল করে ভেজে মুড়িঘণ্ট রান্না করলে কোনো রকম কোনো গন্ধ থাকবে না, খেতেও ভীষণ ভালো লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার ভাজা মাছগুলো একটা বাটিতে তুলে নেব। এরপর মুড়ি ঘন্ট রান্না করার জন্য চুলায় আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি যে তেল দিয়ে মাছগুলো ভেজেছিলাম সম্পূর্ণ তেলটাই দিয়ে দেব, এখানে আর বাড়তি কোনো তেল লাগে নাই। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো দারচিনি আর 3টি এলাচ। এই মশলাটাকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এই মশলাটাকেও হালকা করে ভেজে নেব। এরপর আমি এক এক করে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি প্রথমে স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া আর আধা চা চামচ ধনে গুঁড়া। এরপর এই মশলাটাকেও হালকা করে ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা একদম লো হিটে আছে। এইভাবে হালকা করে মশলাটাকে ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা ওই গন্ধটা আর থাকে না। এরপর অল্প একটু একটু পানি দিয়ে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে মশলা কষানোর পরে যখন তেলটা উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেওয়ার পরে 2-3 মিনিটের মতো মশলার সাথে মাছের মাথাগুলো কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দিব মুগ ডালগুলো। এখানে আমি মুগ ডালগুলো কয়েকবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মুগ ডালগুলো আধা ঘন্টা ভিজিয়ে রাখাতে দ্বিগুণ হয়ে গিয়েছে। এবার মুগ ডালগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব পানি। আর এখানে আমি দিয়ে দিয়েছি 4 কাপ পরিমাণের পানি। আর আমি এখানে এই মুড়ি ঘন্টটা একটু ঝোল ঝোল রাখবো, তাই এখানে আমি পানির পরিমাণটা একটু বেশি রেখেছি। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নেব। আর যখন ভালো করে বলকটা উঠে আসবে তখন এখানে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিটের মতো একদম মিডিয়াম টু লো আগুনে জাল দিয়ে নেব। আর এর ফাঁকে ফাঁকে আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নেব, তলায় যেন না লেগে যায়। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে ঝোলটাও অনেকটা শুকিয়ে গিয়েছে আর ডালটাও সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আপনাদেরকে ডালটা চেক করে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে মুগ ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ডালগুলো বেশি সেদ্ধ করা যাবে না, তা না হলে গলে যাবে আর এই মুড়ি ঘন্টটা খেতেও ভালো লাগবে না। তো একটু আস্তে আস্তে থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এখানে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। তো এখানে আমি রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পরে আলতো হাতে নেড়ে চেড়ে আমি এবার চুলার আগুনটা অফ করে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ব্যাস, হয়ে গিয়েছে ভীষণ মজার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপিটা। তো এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও ভীষণ ভালো লাগে। তো আজকের আমার এই মুড়িঘণ্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে এইভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।